আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া মুক্বিতু একুশ বার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া মুক্বিতু একুশ বার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প কিছু সময় ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে আপনি এর ফলাফল দেখে আনন্দিত হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আপনারা বিস্তারিতভাবে সহজে আমলটি করতে পারবেন। তাই কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি করবেন, আপনার সামনে ফ্রেশ পানি রাখবেন, বোতল করে এক বোতল পানি রাখবেন। তারপর আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করবেন। তারপরে পবিত্র স্থানে আপনি বসবেন, আপনার সামনে পানিটা রেখে তারপরে কি পাঠ করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যখন ইস্তিগফার পাঠ করবেন তখন মনে মনে আপনি চিন্তা করবেন, হে আল্লাহ, আমি যে ইস্তিগফার পাঠ করলাম আমার জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দিন। আমি অনেক অন্যায় অপরাধ করেছি, আপনি অন্যায় অপরাধ ক্ষমা করে দিন। আপনার নাম গফফার গফুর, সেই গফফার গফুর নামের উসিলায় আপনি আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে আমাকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার পাঠ করবেন। তিনবার যখন পাঠ করা হয়ে যাবে এবং ইস্তিগফার যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে পানি থাকবে, এর মধ্যে ফু দেওয়া দরকার। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই নামটি পাঠ করবেন, মহান রব্বুল আলামিনের সেই নামটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন তখন উদ্দেশ্যের কথা ভাববেন, চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমার আমলকে কবুল করুন। তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। একেবারে সহিশুদ্ধ করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা অতি সহজে নামটি পাঠ করতে পারবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া মুকিতু ইয়া আল্লাহ, ইয়া মুকিতু ইয়া আল্লাহ, ইয়া মুকিতু ইয়া আল্লাহ, ইয়া মুকিতু ইয়া আল্লাহ, ইয়া মুকিতু ইয়া আল্লাহ। তবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে পানি থাকবে, এর মধ্যে একটু ফু দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মুকিতু ইয়া আল্লাহ, ইয়া মুকিতু ইয়া আল্লাহ, ইয়া মুকিতু ইয়া আল্লাহ, ইয়া মুকিতু ইয়া আল্লাহ, ইয়া মুকিতু ইয়া আল্লাহ। করা শেষ, আবার একটু ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মুকিতু ইয়া আল্লাহ, ইয়া মুকিতু ইয়া আল্লাহ, ইয়া মুকিতু ইয়া আল্লাহ, ইয়া মুকিতু ইয়া আল্লাহ, ইয়া মুকিতু ইয়া আল্লাহ। পাঠ করার শেষে আবার একটু ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? একুশ বার। একুশ বার পাঠ করে তিনটি ফু পানির মধ্যে দিবেন, বোতলের মুখটা আপনি লাগিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন একুশ বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ একুশ বার দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে আপনি পাঠ করবেন। পাঠ করে যখন হবে তারপর আপনি দুটি ফু দেবেন পানির মধ্যে। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন? শুরুতেই বলবো, এই পানি আপনি কি করবেন? এই পানি আপনার ছোট বাচ্চাকে পান করাবেন, তার শরীরে ছিটিয়ে দেবেন। কেন? আপনার ছোট সন্তান, ছোট বাচ্চা যদি কান্নাকাটি করে, কোনোভাবে আপনাকে কাজ করতে দিচ্ছেন না, আপনি ঘুম পাড়িয়ে গেছেন, আপনি একটি কাজ শুরু করছেন, এর আগে আপনার উঠে গেছে, কান্না শুরু করে দিয়েছে, কান্না বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এই পানি তাকে পান করান এবং তার গায়ে, তার শরীরে ছিটিয়ে দিন। একেবারে নিয়ত করে, হ্যাঁ আল্লাহ, আমার সন্তানকে আপনি শান্ত করে দিন, আমি তো কোনো কাজ করতে পারছি না, আমি একা, আমি কি করব, কোনো দিক খুঁজে পাচ্ছি না, আপনি শান্ত করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে, আস্থা রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না। মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।